মকর সংক্রান্তিতে বাড়িতে নানান রকম পিঠে পুলি বানানো হয়। আমি আজকে তিনটে রেসিপি শেয়ার করব। তো এখানে আমি গোবিন্দভোগ চালের পায়েস, নারকেল নাড়ু আর চিতই পিঠা বানিয়েছি। চলো তাহলে সবার আগে নারকেল নাড়ুটা বানিয়ে নিই। তো এখানে আমি একটা মাঝারি মাপের নারকেলকে ভালো করে কুড়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিলাম আমি খোয়া আর দিলাম চিনি। খোয়াতে আমার অনেকটাই চিনি দেওয়া ছিল, তাই আমি চিনিটা অল্প দিলাম। ভালোভাবে সমস্ত কিছুকে হাত দিয়ে কিন্তু চটকে চটকে মেখে নিতে হবে। এবারে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তারপর আমি কন্টিনিউয়াসলি নাড়িয়ে যাব। আর যখন নাড়ানোর পর এরকম মোটামুটি চিটচিটে একটা ভাব চলে আসবে, তখন ওটাকে আমি অল্প ঠান্ডা করে গরম অবস্থাতেই ভালোভাবে নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, যদি খুব ঠান্ডা হয়ে যায় মাখনটা তাহলে কিন্তু নাড়ুগুলো পাকানো যাবে না, তাই গরম থাকতে থাকতেই নাড়ুগুলো পাকিয়ে নিতে হবে। তারপর বাড়িতে রেখে দিলেই নারকেল নাড়ু কিন্তু রেডি। চলো তাহলে এবার আমি গোবিন্দভোগ চালের পায়েসটা বানিয়ে নিই। তো এখানে আমি কিছুটা গোবিন্দভোগ চালকে ভালোভাবে ধুয়ে রাখলাম, ধুয়ে কিন্তু জল ঝরিয়ে রাখবো। তারপর আমি ওভেনে কড়াই বসিয়ে অল্প ঘি দিয়ে দিয়ে দিলাম জল ঝরানো চালগুলো, আর দিলাম কাজু আর একটু দিলাম নারকেল কুচি। এরপর সমস্ত কিছুকে 2-3 মিনিট আমি ভাজবো, খুব বেশি ভাজবো না, কিন্তু অল্প ভাজলে গোবিন্দভোগ চালের থেকে একটা দারুণ সুগন্ধ বেরোবে। এবারে দুধ দিয়ে একটা তেজপাতা দিলাম আর কয়েকটা এলাচ টুকরো দিলাম। তারপর ভালোভাবে কিন্তু ঢাকা দিয়ে চালটা সেদ্ধ করব। মাঝে মাঝেই ঢাকা খুলে চালটা কিন্তু নাড়াতে হবে, না হলে কিন্তু তলায় বসে যাবে। এরপর আমি কিন্তু ওই তেজপাতা যেটা দিয়েছিলাম ওটা আমি তুলে ফেলে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি চিনি, আর এই চিনির পরিমাণটা কিন্তু চাল আর চিনির দুটো সমান সমান হতে হবে। যদি মিষ্টির বেশি পছন্দ থাকে তাহলে কিন্তু চিনির পরিমাণটা আর একটু বাড়াতে হবে। তো এখানে আমি চিনিটাও দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়িয়ে আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি। এবার এখানে আমি একটা গুঁড়ো দুধ নিয়েছি, যেটাকে আমি উষ্ণ গরম দুধে গুলে নিয়ে ওই পায়েসের মধ্যে মিশিয়ে দিলাম। এবারে লো ফ্লেমে মিনিট 2 নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি গোবিন্দভোগ চালের পায়েস। তাহলে গোবিন্দভোগ চালের পায়েস আর নাড়ু বানানো দুটোই আমার কমপ্লিট। এবারে বানাবো আমি চিতই পিঠা বা চিতই পিঠা, যেটা বানানোর জন্য এখানে আমি নিলাম শুকনো চালের গুঁড়ি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। হ্যাঁ, গরম জল দেওয়ার আগে আমি অল্প লবণ দিলাম, যেটা আমি গুঁড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যদি চালের গুঁড়িটা শুকনো চালের গুঁড়ি হয় তাহলে কিন্তু গরম জল ব্যবহার করতে হবে, আর যদি ভেজা চালের গুঁড়ি হয় তাহলে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করতে হবে। তো গরম জল দিয়ে আমি কিন্তু মাখনটা রেডি করে নিলাম। এবারে মাটির একটা মালসা বসিয়ে ওতে অল্প একটু তেল দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। তারপর ডাবুর সাহায্যে এক ডাবু করে গুলুনিটা দিয়ে সরাটা আমি চাপা দিয়ে দেব। তারপর কিন্তু সরার দুপাশে দিয়ে দিতে হবে ভেজা একটা ন্যাকড়া। হ্যাঁ, জলটা যেন একটু থাকে, তাহলে বেশ সুন্দরভাবে পিঠেটা ফুলে উঠবে। আর এইভাবে মোটামুটি 5 থেকে 7 মিনিট লো থেকে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে।
তারপর যখন এই উপরে জলটা শুকিয়ে যাবে তখন আমি এই ন্যাকড়াটাকে তুলে ফেলে দিলাম। এবারে সরাটা তুলে আমি চিতই পিঠাটা বের করে নিয়ে এলাম, যেটা আমি কিন্তু বেগুন ঝালের সাথেই পরিবেশন করেছিলাম। চাইলে কিন্তু তোমরা পায়েস বা খেজুর গুড় দিয়েও পরিবেশন করতে পারো। আমার একটু ঝাল ঝাল পছন্দ, তাই আমি এখানে বেগুন ঝাল রেখেছি। আর হ্যাঁ, তোমাদের এই তিনটে রেসিপি কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তো রইলই। আজ তবে আসি, টাটা।